ভাবুন তো, পৃথিবীর সবচেয়ে বড় আর উষ্ণ মরুভূমি সাহারা, যেখানে চারপাশে কেবল আগুনের মতো গরম বালি, আর সেখানে মানুষ একসময় ঢেলে দিয়েছিল এক বিলিয়ন টন বিশুদ্ধ জল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এক বিলিয়ন টন মিষ্টি জল, সমুদ্রের লবণাক্ত জল নয়। এটা কোনো ভুলবশত ঘটেনি, এটা ছিল এক বিশাল স্বপ্ন, এমন এক প্রকল্প যা বদলে দিতে চেয়েছিল পুরো মরুভূমির ভবিষ্যৎ। কিন্তু যখন সেই জল ছড়িয়ে পড়ল সাহারার বুকে, তখন যা ঘটল তা কেউ কল্পনাও করতে পারেনি। আজ আমরা জানব সেই অবিশ্বাস্য কাহিনী, মিশরের নিউ ভ্যালি বা তোশকা প্রজেক্টের রহস্য। মিশরের মানুষ দীর্ঘদিন ধরেই এক সমস্যায় ভুগছিল। দেশের প্রায় নব্বই শতাংশ মানুষ থাকে মাত্র পাঁচ শতাংশ জমিতে, যেটা নীলনদের তীর বরাবর ছড়িয়ে আছে। বাকি প্রায় পুরো দেশটাই সাহারা মরুভূমি, যেখানে জীবন নেই, চাষ নেই, সবই শুকনো বালি। তখনই মিশর ভাবল, কেননা নীলনদের অতিরিক্ত জল মরুভূমিতে এনে চাষযোগ্য জমি বানানো যায়। এই চিন্তা থেকেই উনিশশো নব্বই সালে শুরু হয় the new valley project, যা পরে পরিচিত হয় Toshka project নামে। উনিশশো উনিশ সালে শুরু হওয়া Toshka project, এ প্রকল্পের কেন্দ্রে ছিল লেক নাসার, বিশ্বের অন্যতম বৃহৎ কি কৃত্রিম হ্রদ। এই হ্রদ থেকেই জল তুলতে নির্মাণ করা হয় বিশাল মুবারক পাম্পিং স্টেশন, যেখানে চব্বিশটি শক্তিশালী পাম্প প্রতিদিন লক্ষ লক্ষ ঘনমিটার জল তুলতে পারত এবং পঞ্চাশ মিটার উঁচুতে পাঠাত শেখ জায়েদ খালে। এই খালটাই ছিল মরুভূমির মধ্যে দিয়ে প্রবাহিত নতুন নদী, যা নাসারের জলকে সাহারার গভীরে নিয়ে যাচ্ছিল। ভাবুন তো, এক নদীর জল তুলে আরেকটি নতুন নদী তৈরি করা হচ্ছে মরুভূমির বুকে। যখন জল মরুভূমির দিকে ছুটে গেল, সবকিছু ঠিকঠাকই চলছিল। কিন্তু এরপর ঘটল এমন কিছু যা কেউ ভাবেনি। দুই হাজার সালের দিকে স্যাটেলাইটে দেখা গেল সাহারার বুকে নতুন নতুন হ্রদের জন্ম হয়েছে। মানুষের হাতে তৈরি সেই জলাশয়গুলোকে নাম দেয়া হয় Toshka lakes. শুষ্ক বালির দেশে যেখানে আগে জীবন ছিল না, সেখানে এখন দেখা যাচ্ছে জল, মাছ আর পাখির আগমন। মরুভূমির বুক ফেটে যেন নতুন জীবন জেগে উঠল। মিশরের মানুষের সেই স্বপ্ন যেন সত্যি হয়ে গেল। কিন্তু প্রতিটি স্বপ্নেরই কিছু চ্যালেঞ্জ থাকে। তোশকা প্রকল্প তার ব্যতিক্রম নয়। সমস্যা এক, অর্থনৈতিক। এই প্রকল্প ছিল ভীষণ ব্যয়বহুল। রক্ষণাবেক্ষণ ও পরিচালনা খরচ আকাশচুম্বী। প্রাইভেট বিনিয়োগও তেমন আসেনি। সমস্যা দুই, প্রাকৃতিক ও প্রযুক্তিগত। মরুভূমির মাটিতে লবণাক্ততা ছিল বেশি, ফসল ঠিকভাবে জন্মাচ্ছিল না, আর প্রচণ্ড গরমে জল দ্রুত বাষ্প হয়ে হারিয়ে যাচ্ছিল। সমস্যা তিন, রাজনৈতিক অস্থিরতা। রাজনৈতিক সংকটে প্রকল্পের কাজ বন্ধ হয়ে যায়। পাম্পিং স্টেশন বন্ধ হতে থাকে, তোষকা লেকগুলো শুকিয়ে যেতে শুরু করে। একসময়ের সেই মহান স্বপ্ন যেন বালির নিচে হারিয়ে যাচ্ছিল। কিন্তু গল্প এখানেই শেষ নয়। দু সালে নতুন সরকার আবারও জীবন ফিরিয়ে আনে প্রকল্পে। রাষ্ট্রপতি আবদেল ফাত্তাহ এলসিসি ঘোষণা করেন, তোষকা হবে জাতীয় অগ্রাধিকার। নতুন প্রযুক্তি, স্মার্ট ইরিগেশন সিস্টেম, ড্রোন আর পিভট ইরিগেশনের মাধ্যমে ফসলের মূল পর্যন্ত সরাসরি জল পৌঁছানো শুরু হয়। গম, খেজুর, খোরমা, সবজিসহ বহু ফসল এখন সেখানে জন্মায়। একটা সময়ের নির্জন মরুভূমি আজ সবুজে ঢাকা। হাজারো মানুষের নতুন কর্মসংস্থান তৈরি হয়েছে। তবু প্রশ্ন রয়ে গেছে, নীলনদের জল শুধুই মিশরের নয়, ইথিওপিয়া ও সুদানেরও অধিকার আছে সেই জলে। তাহলে কি মরুভূমিতে এত জল ব্যবহার ভবিষ্যতে সমস্যা তৈরি করবে না? আর একদিক থেকে ভাবলে, মানুষ কি প্রকৃতিকে বদলে দিয়ে সত্যিই টিকতে পারবে, নাকি প্রকৃতি একদিন এর জবাব দেবে? আপনার কি মনে হয়, এই বিশাল প্রকল্পগুলো কি মানবজাতির ভবিষ্যতের জন্য দরকারি, নাকি প্রকৃতির ভারসাম্য নষ্ট করছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব, কারণ এমন আরও অবিশ্বাস্য গল্প নিয়ে আমরা আবার ফিরব। ধন্যবাদ।